কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। Welcome back to my new vlog. আশা করছি যে যেখান থেকে দেখছো খুব ভালো আছো। আজকের দিনটা তোমাদের খুব খুব ভালো কাটুক। 365 দিনই তোমাদের খুব ভালো কাটুক, সেই প্রার্থনাই সর্বদা করি। এখন সকাল, আমি আজকে 5:30টায় উঠে পড়েছি, একটু তাড়াতাড়ি আছে ওই কারণে। আর এখন 6:30 বাজে। এখন আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। এই যে জল খেতে, মেথি জল। একদমই বাজে খেতে, তবুও খেতে হয়। অন্তত যারা বাচ্চাদের ব্রেস্ট ফিডিং করাচ্ছে তারা অবশ্যই মেথি জলটা খাবে, কিন্তু একটু গরম জল মিশিয়ে একটু গরম গরম খাবে, তাহলে কিন্তু বেস্ট মিল্ক হবে। যেহেতু অনেকের ক্ষেত্রে এই প্রবলেমটা দেখা দেয়, তার কারণ আমরা লাউ প্রতিনিয়ত খাই, মুসুর ডালের জল প্রতিনিয়ত খাই, কিন্তু সাথেই মেথি জলটাও অ্যাড করা অত্যন্তই দরকার নিউ মমদের জন্য বিশেষ করে। যেহেতু আমিও খেতাম, তো ঈশ্বরের দয়া এখনও পর্যন্ত স্তুতি সোনার এই 2 বছর বয়স হতে আসলো, আর 1 মাস পর ওর জন্মদিন, এখনও পর্যন্ত ও পায়, অসুবিধা হয় না। আর এরপরেই যে জিরার জলটা খেয়ে নেবো। জিরার জলটা তোমার গ্যাস, অম্বল সমস্ত কিছুর হাত থেকে রক্ষা করবে আর শরীর ফিট রাখবে। মেথি জলে যে শুধু ব্রেস্ট মিল্ক হয় তেমন নয়, এতে কিন্তু আরও অনেক কিছু হয়। তোমার শরীরকে সুস্থ রাখে, ভালো রাখে, এনার্জি দেয়। আর বিশেষ করে তোমার হচ্ছে কিনা ফ্যাট কমাতে খুবই কার্যকারী। এই কারণে সকালে সবসময় খালি পেটে এক গ্লাস মেথি জল খাওয়া আর এক গ্লাস জিরা জল খাওয়ার অভ্যাস করো তোমরা সবাই। এখন জিরার জলটা খেয়ে নেবো। তো সাথে আমি কিছুটা জিরাও খেয়ে নিলাম, তোমরাও খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই, ভালো লাগে বরঞ্চ খেতে। আর খাওয়া দাওয়ার পরে যদি ঘরে জিরা থাকে অবশ্যই জিরাটা খেয়েও খুবই উপকার দেয়। আমরা রোজই খাই বাড়িতে, বিশেষ করে মা তো সবসময় খায়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আজকে সকালে কী টিফিন বানাচ্ছি সেটাও তোমাদের একটু পরেই আমি দেখাচ্ছি রেডি করে নিয়ে।
তো দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল আমি কি বানাচ্ছি, ওটসের তোমার হচ্ছে কি না আমি এদিকে স্যান্ডউইচ বানাবো, তার জন্য ওটসের ব্রেডটা আমি তৈরি করে নিয়েছি। ওইটা একটু পোড়া পোড়া হয়ে গেছিলো বন্ধুরা, ওইটা চেঁচে ফেলে দেবো, তাহলেই হয়ে যাবে।
আর এইদিকে দেখো আমি কী কী কেটে নিয়েছি, শসা, তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা তো আমি দিচ্ছি না, তোমরা চাইলে দিতেই পারো। আর টমেটো দেবো, টমেটো কেচাপ। তো বন্ধুরা তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করো। এটাকে আমি এরকম লম্বা লম্বি পুরো স্যান্ডউইচের আকার করে কেটে নেবো। ভীষণই হেলদি আর টেস্টি রেসিপি সকালবেলা। তো মা আগের দিন বানিয়েছিল, ভীষণ ভালো লেগেছে বাড়ির সবাই। তো আমি এর জন্য আজকে বানিয়ে দেখো পুরো রেডি করে নিয়েছি। এবার যার যখন ইচ্ছা হবে গরম করবে, খেয়ে নেবে, ব্যাস হয়ে যাবে। যেহেতু আজকে অনেকটা একটু তাড়াতাড়ি আছে, কী কারণে সেটাও তোমাদের অবশ্যই কালকে বলবো আমি। মা আজকে বানিয়েছে বন্ধুরা মিষ্টি দই, এই প্রথমবার, তাও আবার গন্ধরাজ, ভাবতে পারছো? মা বাড়িতে সবসময় টক দই বানায়, মিষ্টি দইটা তেমন একটা বানায় না, বলে চিনিটা খাওয়া ঠিক নয় শরীরের জন্য, এই কারণে মিষ্টি দইটা তেমন একটা বাড়িতে একদমই হয় না। তো মা আজকে গন্ধরাজ বানিয়েছিল, তোমরা অবশ্যই বাড়িতে একটিবার ট্রাই করো এই গন্ধরাজ তোমার দইয়ের রেসিপিটা ভীষণ টেস্টফুল হয়েছে। আর দই দিয়ে ভাত খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবে। আমাদের বাড়িতে সবাই কম বেশি খায়। আমি এই দই দিয়ে ভাত খেয়েছি, ভীষণ ভালো লাগে। টক দই দিয়ে ভাত সবাই খায়, মিষ্টি দই দিয়ে কে কে খাও? মাঝে মধ্যে মিষ্টি দই আসলে একটু টক মিষ্টি হলে মিষ্টি দইটা বেশি ভালো লাগে খেতে। আর আশেপাশে একটু সাউন্ডগুলো তোমরা একটু অ্যাভয়েড করো, যেহেতু হবেই, কিছু করার নেই বন্ধুরা। তো মা এই যখন প্লেটে বেড়ে দিচ্ছে, হাজব্যান্ড খেয়ে এখন বেরোবে। আর এই দিকে দেখো এটা কিসের ডিম, কেউ কি বলতে পারবে বলো তো তাড়াতাড়ি সবাই? এটা তাও আমি বলে দিচ্ছি, এটা বন্ধুরা মুরগির ডিম। তো এটা একটা এক্সট্রা দেওয়া হয়েছিল। এত বড় ডিম বন্ধুরা যে মানে হয়তো 10 জন খেয়েও ফুরাবে না, বুঝেছো? তো তোমরা কেউ বলতে পারবে এর ভেতরে কুসুম আছে নাকি শুধুই সাদা অংশটা? এর মধ্যে কুসুম আছে কিনা সেটা তোমাদের আমি কালকে বলবো, কিন্তু আমার তো মনে হচ্ছে না নেই। এবার আমি মাকেও জিজ্ঞাসা করেছিলাম, মা তোমরা যখন আগে মুরগি পুষতে তখন কি এত বড় বড় ডিম হতো? মা বলছে না হতো না, কিন্তু যে মুরগিটা মানে আর ডিম দেবে না, হয়তো ইয়ে হয়ে গেছে, বয়স হয়ে গেছে, তারাই তখন এইরকম ডিম দেয়। তো বিশাল বড় ডিম বন্ধুরা, দেখে তো আমার মাথা ঘুরছিল পুরো। তো তোমরা দেখো পাখির ডিম আলাদাই, কিন্তু তোমার হচ্ছে কি না এই যে মুরগির ডিম যে এত বড় হয় ভাবতেও পারিনি আমি। তো ডিমগুলো আমি সেদ্ধ করে এখন সোনার জন্য নিয়ে যাচ্ছি, সোনা এই ডিমটা খাবে। তো বিশাল বড় একটা ডাইনোসরের ডিম বন্ধুরা এটা, বুঝলে?
তো বন্ধুরা এই যে রান্নাঘরের সমস্ত কাজ সেরে চলে এসেছি, আমি এখন কুমড়োর দানা বাছছি। এই দেখো,
এই যে আগের দিন তোমাদের দেখিয়েছিলাম যেগুলো আমি শুকাচ্ছি, সেই কুমড়ো দানাগুলো এখন আমি বেছে টিফিন কারি ভরে রাখছি। এগুলো আমি পেস্ট করব, করে সোনার খাবারে মিশিয়ে দেবো কিছুটা, আর বাকিটা আবার গরম করে রেখে দেবো, আমি খাবো আর বাকি বাড়ির সবাই কম বেশি খাই ড্রাই ফ্রুট হিসাবে। তো এটা ড্রাই ফ্রুট হিসাবে কিন্তু বিক্রি হয়, অনেক টাকা দাম। তো তোমরা কুমড়ো দানা কেউ ফেলে দিও না, এইভাবে করে খেও। আর বাচ্চাদের অবশ্যই দিও বন্ধুরা, বাচ্চাদের দেওয়া একান্ত দরকার। এটা বাচ্চাদের স্মৃতিশক্তি বা আরও অনেক কাজে হেল্প করে, এই কারণে আমরা একে কুমড়ো দানাটা আমরা স্তুতি সোনাকে দিই। তো ভিডিওতে আজকে এতদূর পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো, সকলে এইভাবে সাপোর্ট করে যেও, যাতে তোমাদের ভালোবাসে এইভাবেই এগিয়ে যেতে পারি। আর কালকে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। টাটা, বাই বাই সবাইকে বন্ধুরা, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো।